কিন্তু আপনারা পাচ্ছেন না। এখন এমনটা হতে পারে যে আপনাদেরকে একটা মূলাভূত দিবে, সেটা হচ্ছে যে আমরা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে আপনাদের দাবি পাঠিয়েছি এবং তারা কালকে দিয়ে দিবে, আপনারা বাসায় ফিরে যান। দয়া করে এটা শুনে কেন
Thank you, thank you.
যাব না,
যাব না, যাব না, যাব না, যাব না, ঘরে ফিরে যাব না,
ফিরে আমরা যাব না।
ঢাকা ছেড়ে যাব না।
যদি আগামীকাল জিও জারি দেয়, সে জিওর প্রত্যেকটা কপি একজন করে হাতে নিয়ে আপনারা আপনাদের পরিবারের কাছে গিয়ে জিওটা দিবেন আর বলবেন যে আমরা আমাদের সাফল্য বা আপনাদেরকে যেই কিছু শিক্ষক আপনাদের মধ্যেই আছে যারা এটার বিরুদ্ধে গিয়ে বাসায় বসে বৈষম্যের বিরুদ্ধে 24-এর আন্দোলনে যেভাবে ছিলাম এখনো আছি, পরবর্তী আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের যে কোনো দুর্যোগ সময়ে আমরা আপনাদের আগেও ছিলাম, এখনো।